Communication is the key factor of every successful marriage. আমরা যদি কমিউনিকেটটা ঠিক করে করতে পারি একজন পুরুষ নারীর সাথে অথবা একজন নারী পুরুষের সাথে, তাহলে প্রত্যেকটা ম্যারেজই সাকসেসফুল হয়। কিন্তু কি হয়, মেয়েরা যেরকমভাবে ভাবে ছেলেরা ঠিক সেরকমভাবে ভাবে না, আবার ছেলেরা যেরকমভাবে ভাবে মেয়েরা ঠিক সেরকমভাবে একদমই ভাবে না। এই কমিউনিকেশন গ্যাপটার জন্যেই ম্যারেজে সমস্ত রকম প্রবলেম ক্রিয়েট হয় এবং আমাদের মধ্যে ঝগড়াগুলোও বেশি হয় হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমরা মেয়েরা একটু ভাবি বেশি এবং আমরা ক্যালকুলেশনটাও একটু বেশি করি। এবং ধরো একটা কাজ যদি আমার বরকে বলি, সে শুধু ওইটুকুই করবে, ওটা রিলেটেড অন্য কিছু করবে না। কিন্তু একটা ছেলে বা একটা বর যে হাজব্যান্ড রয়েছে, সে কোনো জিনিসকে অতটা কমপ্লিকেটেড করে ভাবে না। ছেলেরা খুব সিম্পলভাবে জিনিসটাকে ভাবে। ধরো আমরা বাইরে রোদ থেকে ফিরলাম ঘরে এবং আমার বরকে বলছি বাইরে প্রচণ্ড রোদ, গরমে একবারে অবস্থা খারাপ, গলা টলা শুকিয়ে একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু তার মানে তো এটা নয় যে আমি তাকে এক গ্লাস জল চাইছি, তাকে আমি এটা বলছি যে রোদটা বাইরে প্রচুর বেশি, প্রচুর গরম, প্রচুর কষ্ট হয়েছে। কিন্তু মেয়েদের মাথায় এটা চলে যে এটা মানেই হচ্ছে তুমি আমাকে এক গ্লাস ঠান্ডা জল এনে দাও বা এক গ্লাস গ্লুকন-ডি করে দাও। কিন্তু ছেলেরা এটাকে খুব সিম্পলভাবেই নেয় যে সে ভাবছে যে বাইরে রোদ থেকে এসছে এবং রোদে কষ্ট হচ্ছে, তার জন্য সে রোদের ব্যাপারে কথা বলছে বা রোদের ব্যাপারে কমপ্লেন করছে। কিন্তু মেয়েরা কিন্তু ভাবছে যে আমি রোদের ব্যাপারে বলছি, গলা শুকিয়ে গেছে বলছি, তো সে এক্সপেক্ট করছে যে তাকে এক গ্লাস জল এনে দিক তারপর। কিন্তু ছেলেরা কিন্তু সেভাবে ভাবে না। তো এই কমিউনিকেশন সিম্পলনেসটা যদি আমাদের মধ্যে চলে আসে, তাহলে কিন্তু আমাদের যে কোনো ম্যারেজ লাইফে কিন্তু খুব স্টেবল হয় বা ঝগড়াটা কম হয়। যেমন ধরো আমার বরকে যদি আমি কোনো কাজ করতে বলি, সে সেই কাজটা সেইটুকুই করবে, তার বেশি করবে না। ধরো আমি তাকে বললাম যে আজকে আমার খুব শরীর খারাপ করছে, আজকে আমি টিফিন করতে পারছি না, বা আমি এই কাজটা করতে পারছি না, বা ইচ্ছা করছে না। কিন্তু তার মানে এটা বুঝবে যে হ্যাঁ করতে ইচ্ছা করছে না বা কিছু, কিন্তু সে কখনোই এটা ভাববে না যে তাকে আমি বলছি যে তুমি এটা করে দাও আমার জন্যে। তো তাকে এটা বলতে হতো যে আজকে আমার এটা করতে ইচ্ছা করছে না, তুমি এই কাজটা একটু করে দাও, তো সে সিম্পলি ওটা করে দিত। যেমন ধরো আমি ধরো রান্না করছি, রান্না করতে করতে ওকে বললাম যে আমার আজকে একটু লেট হয়ে গেছে, তুমি ধরো আলু কটা রাখা আছে, আলু কটা একটু ছুলে দাও, তো সার্ভ করে দাও আর কি, পিল করে দাও। তো ও কি করবে, ও আলু কটা পিল করে দিয়ে চলে যাবে। কিন্তু আমরা মেয়েরা কি ভাবি, আলু কটা পিল করার মানে কি যে আমি খোলাটাকে ছাড়ালাম, খোলা কটা ফেলে দিলাম, আলু কটাকে বাটিতে দিয়ে জলে ডুবিয়ে তারপরে আমি বাটিটা এগিয়ে দিচ্ছি। কিন্তু ছেলেরা কিন্তু সেটা ভাবে না, ছেলেরা ভাবছে যে ওকে ওইটা করতে বলেছে মানে ও ওটা করে দিয়েই চলে গেল। আমার মা একটা কথা বলতো যে দায় সারা কাজ করছিস, তোর যখন নিজের সংসার হবে তখন বুঝবি। তো ছেলেরা ঠিক সিম্পল ওই ব্যাপারটা যে ওরা ওই দায় সারা, মানে ওদেরকে যতটুকু তুমি ইনস্ট্রাকশন দেবে ওরা ঠিক ততটুকুই করবে। ধরো আমি সেজে গুজে কোথাও একটা বেরোবো বলে রেডি হয়ে এসেছি, এবার আমি এক্সপেক্ট করছি আমার বরের কাছ থেকে যে তুমি বলো দু কথা যে তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে, বা এই শাড়িটা তোমাকে খুব ভালো মানিয়েছে তো, বা আজকে তোমাকে খুব প্রিটি লাগছে দেখতে। কিন্তু ছেলেদের মাথায় কি চলে যে অলরেডি লেট হয়ে গেছে, আরও লেট করে ও এসছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, এরকম করে বেরিয়ে যায়। কিন্তু আমরা মেয়েরা এক্সপেক্ট করি যে যতই লেট হোক কি যাই হোক, তারা যেন দুকলি আমাদের ভালো বেশে কথাটা বলে, যে ভালো লাগুক আর না লাগুক বলে। যেমন ধরো সিম্পল আমার বরকে জিজ্ঞেস করছি, কি গো আমাকে কি খুব মোটা লাগছে? সে যদি বলে দেয় যে হ্যাঁ তুমি তো এমনি মোটা হয়ে গেছো, কি বাজে লাগছে, এরকম যদি বলে দেয় তাহলে তখন আমার রাগ হয়ে যাবে। কিন্তু আমি এক্সপেক্ট করছি আরে না তুমি ঠিক আছো, দেখতে সুন্দর লাগছে, ঠিকই আছে, অত চিন্তা করো না। তো আমরা যদি সিম্পলি এটা বলে দিই যে যখনই আমরা রেডি হয়ে আসবো তুমি আমাকে বলবে যে আমাকে দেখতে সুন্দর লাগছে, এটা তুমি দু কথা বলবে এবং ভালোভাবে বলবে এবং তারপরে যাবে। নাকি এটা বললে যে চলো তাড়াতাড়ি চলো, এমনি লেট হয়ে গেছে, আরও লেট করে দিলে তুমি সেজে গুজে এত দেরি করে দিলে, চলো চলো তাড়াতাড়ি চলো, এরকম বলবে না কো। তুমি দু কথা আমার কথা বলবে, যতই লেট হোক তুমি দু কথা আমাকে বলবে যে আমাকে ভালো লাগছে, প্রিটি লাগছে, সুন্দর লাগছে, দেন তারপর আমরা যাবো। তাহলেই কমিউনিকেশনটা ক্লিয়ার হয়ে যায়। ছেলেটা খুব সিম্পল, সিম্পল জিনিসটাকে সিম্পলভাবে নেয়, সিম্পল জিনিসটাকে সিম্পলভাবে বোঝে এবং তাদেরকে সিম্পলি কোনো জিনিস যদি ঢুকিয়ে দেওয়া হয়, যেমন ধরো আমি যখন রান্না করি অনেক সময় রান্নায় নুন বেশি নুন কম, অনেক সময় রান্না ভালো খারাপ হতেই থাকে, কিন্তু একটা সিম্পল জিনিস আমি বলে দিয়েছি, আমি আমি যখনই যেটা রান্না করব তুমি বলবে ভালো হয়েছে এবং তুমি খেয়ে নেবে চুপচাপ, সে খারাপ হোক ভালো হোক কোনো কিছু দেখার দরকার নেই। কারণ হচ্ছে যে অনেক কষ্ট করে রান্নাঘরে রান্না করতে হয় এবং তারপরে এসে যদি রান্না খাওয়ার সময় কেউ বলে যে না এই রান্নাটায় নুন কম, ওইটাতে ঝাল কম, ওইটাতে তেল কম, ওটা বিচ্ছিরি, ওটা এই ওই সেই, তখন আর রান্না করার এনার্জিটাই থাকে না, কোনো মানেই থাকে না। তার জন্য আমি সিম্পল, তুমি আমি যাই রান্না করি না কেন তুমি বলবে যে রান্না ভালো হয়েছে এবং চাঁদ পড়া মুখ করে খেয়ে নেবে। এই তো কমিউনিকেশন সিম্পল ব্যাপার, এবং তাকে ওটা বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সে ওটাই ফলো করে। ছেলেরা অ্যাজ সিম্পল অ্যাজ that, যে কোনো জিনিসকে খুব সিম্পলি নেয় এবং যে কোনো জিনিসকে সিম্পলি ক্যারি করে।
যাই হোক, আমার এগুলো মনে হয় যে কমিউনিকেশনটা একটু সিম্পল হলে, মানে মেয়েরা জিনিসটাকে একটু সিম্পলি ছেলেদেরকে যদি বোঝাতে পারে, তাহলে দুটো মানুষের মধ্যে অ্যাডজাস্টমেন্ট লেভেলটা একটু বেশি বেড়ে যায়। যেমন এখনকার দিনে অ্যাডজাস্টমেন্ট লেভেলটা একটু আপ অ্যান্ড ডাউন দেখাই যায় প্রত্যেকটা কাপলের মধ্যে। সকালবেলা উঠে চান টান করে নিয়েছি, মেয়ে স্কুল চলে গেছে, আর এদিকে আমি ফ্রেশ হয়ে চান টান করে দেন রান্না বসাবো। আর চান করার পর আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করেছি মাথায়। এমনিতে প্রতিদিন আমি মাথায় জল দিই না, আমার মা দেখতাম প্রতিদিন চান করতো, বাট আমি প্রতিদিন চান করি না। আমি যখন প্রয়োজন পড়ে দুদিন পর বা তিন দিন পর যখন প্রয়োজন পড়ে তখন মাথায় জল দিই। আর যখনই জল দিই তখন আমি শ্যাম্পু করি, শ্যাম্পু মাস্ট। মাথায় যাই অ্যাপ্লাই করি না কেন, তেল মাস্ক যাই অ্যাপ্লাই করিস না কেন, জল শ্যাম্পু দিয়ে মাস্ট শ্যাম্পু দিয়েই চান করি। মানে তুমি কোনো হেয়ার এক্সপার্টের সাথে যদি কথা বলো, তোমাকে এটাই বলবে যে শুধু জল দিয়ে চান করাটা জাস্ট don't worth it. মানে তুমি যদি শুধু জল দিয়ে চান করো মাথাতে, সেটা কোনোভাবেই কাজে লাগে না। তুমি মাথায় জল দিলেই তোমাকে শ্যাম্পু করাটা মাস্ট। শ্যাম্পু করে তুমি মাথার ডাটগুলোকে ধুয়ে দাও, আদারওয়াইজ শুধু জল দিয়ে চান করো আর না করো সেটা একই ব্যাপার। যারা বাইরে যাচ্ছে, আমি যেহেতু বাইরে যাই না তার জন্য দু একদিন পর পর মাথায় জল দিই। আমি যদি বাইরে কাজ করতাম, অফিস গোয়ার্স হতাম বা বাইরে যে কোনো কাজে প্রতিদিন আমাকে বেরোতে হতো, সেক্ষেত্রে প্রতিদিনই আমার শ্যাম্পু দেওয়াটা মাস্ট লাগতো। কারণ বাইরে বেরোলেই চুলে প্রচণ্ড ধুলো ময়লা জমে এবং চুলটাকে ক্লিয়ার রাখার জন্যে এবং স্ক্যাল্পটাকে ক্লিয়ার রাখার জন্য বিশেষ করে আমাদের চুলে শ্যাম্পু দেওয়াটা মাস্ট লাগে। কিন্তু যেহেতু আমি বাড়িতেই থাকি, আমার অতটা বাইরে বেরোবার প্রয়োজন পড়ে না। আর বাইরে বেরোনো মানে মেয়েটাকে গাড়িতে চাপাতে যাওয়া, আনতে যাওয়া, ওর নিচে আমাদের ফ্ল্যাটের জাস্ট নিচটুকু যায়, তার জন্য আমি প্রতিদিন চুলে জল দিই না। এটা আমার ছোটোবেলাকারই অভ্যেস। আর যদি দেখি খুবই স্ক্যাল্পটা আমার ইয়ে হয়ে গেছে, তখন আমি সেটা শ্যাম্পু দিয়ে ধুয়ে দিই। যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে তোমরা অবশ্যই একটা লাইক করবে আমার এই থিওরিটার জন্য, কারণ আশা করি এই থিওরিটা কারো না কারোর কাজে ঠিকই লাগবে। কারণ এই থিওরিটা তোমরা মানো কি না মানো একটু ভালোভাবে ভেবে দেখলে এই থিওরিটা কিন্তু কাজে লাগে। যদি আমরা মেয়েরা একটু ক্যালকুলেটিভ না হয়ে একটু সিম্পলি জিনিসটাকে বোঝাবার চেষ্টা করি বা সিম্পলি জিনিসটাকে বলি আর এক্সপেকটেশন লেভেলটাকে একটু কমিয়ে আনি, তাহলে অ্যাডজাস্টমেন্ট লেভেলটা একটু ঠিক হয়ে যায়। যাই হোক, আজকে সকাল সকাল একটু লুচি ভেজেছিলাম গরম গরম, কিন্তু তরকারি করার সময় পাইনি। মেয়েটার জন্য তরকারি গতকাল ছিল, সেটাই গরম করে দিয়ে দিয়েছি। ও বলেছিল সোয়াবিনের তরকারিটা ভীষণ ভালো হয়েছে মা, একটু বাঁচিয়ে রাখবে, আমাকে ওটাই দিয়ে লুচি করে দেবে। তো তার জন্য আর তরকারি করিনি, না হলে সকালবেলা আমি তরকারি আর লুচি দুটোই করি, আর তার জন্য সেই তরকারিটা রয়ে যায়। আর যেহেতু ওই ওই তরকারিটা ওকে দিয়েছি আর তরকারি ছিল না, তাই মিষ্টি দিয়ে লুচি খাচ্ছি দুজন মিলে। আমার বর অবশ্য আচার দিয়ে খেতে ভালোবাসে, কিন্তু আমি আচার আজকে আর নিইনি, কারণ আমি আচার একদমই পছন্দ করি না। হয়তো পৃথিবীতে এমন একটা মেয়ে আমি যে আচার পছন্দ করি না, কারণ মেয়েরাই বিশেষ করে আচার পছন্দ করে খেতে, আর প্রচুর প্রচুর খেতে পছন্দ করে, কিন্তু আমি একদমই আচার পছন্দ করি না। ইভেন আমি যখন প্রেগনেন্টও ছিলাম তখনও আমি আচার একদমই খেতাম না, এটাই আমার <laughs> রুচিবোধ। তো এখানে মিষ্টি দিয়ে একটু লুচি খেয়ে নিলাম, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে চলে এসেছি একটু আয়রন করতে। বহুত দিন যাবৎ আয়রনগুলো জমা হয়ে আছে। ন্যাচারালি দেখেছি ঘরের আয়রন যেগুলো করার থাকে না, ন্যাচারালি সবার ঘরেই শুনি এগুলো আয়রনগুলো বাইরে করতে দিয়ে আসে। তো আমি আমার আবার থিওরিটা একটু উল্টো, আমি আবার যতটা পারি নিজে করব, যখন যেটা পারবো না সেটা তখন আবার বাইরের লোক দিয়ে করাবো, এরকম একটা থিওরিতে আমি বিশ্বাস করি। তার জন্য একটু আমার খাটনিটাও বেশি হয়ে যায়। আর এই জন্যে এখানে আমি তোমার আয়রনগুলো করে নিচ্ছি। যেটা এখন আয়রন করছি এটা আমার বরের সাফারি, সাফারি সেট যেটাকে বলে। রিসেন্টলি একটা ওয়েব সিরিজ দেখছিলাম রাজীব গান্ধীর অ্যাসোসিয়েশন নিয়ে, ওয়েব সিরিজটার নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো ভীষণ সুন্দর, ভীষণ ইন্টারেস্টিং ওয়েব সিরিজ, এবং পুরো রাজীব গান্ধী অ্যাসোসিয়েশন হওয়ার পর ওর যে কালপিট ছিল, যারা মেরেছিল, তো তাদেরকে কিভাবে ধরেছিল সেইটার ওপর বেস্ট করেই এই স্টোরিটা পুরো ট্রু ফ্যাক্টরটাকে দেখিয়েছে। তো সেখানে দেখছিলাম যে মেন লিডে রয়েছে সে সাফারি পরেছে, বেশ ভালো লাগছিল দেখতে। তবে সাফারি স্যুটগুলো না, মানে পিসগুলো একটু মোটা হয়, তার জন্য একটু গরম করে, মানে গরম করে বলতে একটু শীতের দিকে বা ঠান্ডা ওয়েদারে পরলেই ভালো হয়। যখন সেটা পেয়ে যাই তখন আবার যেটা আমাদের কাছে অলরেডি ছিল, আমরা চাইছিলাম না, সেটাকে আবার ফিরে পেতে চাই। তো আমরা এরকমই। আর এখন সব থেকে ট্রেন্ডিং মুভি চলছে শিয়ারা, তোমরা অবশ্যই জানো। অবশ্যই that is a cute love story, আমি দেখিনি এখনো পর্যন্ত। আমি যেটা দেখলাম সেটা হচ্ছে মা ওয়েব সিরিজটা দেখলাম, মা সিনেমাটা দেখলাম, যেটা কাজল অভিনয় করেছে। ভীষণ সুন্দর, ইন্ডিয়ান মাইথোলজির ওপর বেসড করে একটা মুভি, আমার বেশ ভালো লেগেছে। তবে কিছু খামতি রয়েছে, শেষের দিকে আর একটু বেশি এন্টারটেন করলে ভালো হতো, তবে খারাপ লাগেনি। রিসেন্টলি সব থেকে ইন্টারেস্টিং একটা ওয়েব সিরিজ দেখলাম, সেটা হচ্ছে স্পেশাল অপস টু। ছোট থেকে বড়, আট থেকে আশি সবার জন্য অ্যাপ্রোপ্রিয়েট এবং সবাই ওটা দেখে যথেষ্ট এন্টারটেন হবে। এবং ওই ওয়েব সিরিজটা দেখে আমার জাস্ট মনে হয়েছে যে এক সেকেন্ড আমি স্ক্রিন থেকে চোখ সরাতে পারছি না। আমার প্রত্যেকটা মোমেন্ট এনজয় করেছি এবং প্রত্যেকটা মোমেন্টে মনে হয়েছে একটা এপিসোড শেষ হলো আবার একটা এপিসোড চালু করে দিই, এরকম এতটা ইন্টারেস্টিং আর এতটা সুন্দর। তোমরা অবশ্যই অবশ্যই দেখতে পারো স্পেশাল অপস টু। এগুলো তো কোনো প্রমোশনাল পোস্ট না, যেটা আমার দেখে ভালো লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করি অবভিয়াসলি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে আগামীকাল, I mean tomorrow. See you tomorrow. Till then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। Love you all, bye.